যুক্তরাষ্ট্রে টিকটক চালু থাকার বিষয়ে চীনের সঙ্গে চূড়ান্ত চুক্তিতে পৌঁছেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এমন ঘোষণা দিয়েছেন বলে বিবিসির খবরে বলা হয়েছে। যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরে যাওয়ার পথে সাংবাদিকদের ট্রাম্প বলেন, টিকটক নিয়ে আমাদের একটি চুক্তি হয়েছে। আমি চীনের সঙ্গে সমঝোতায় পৌঁছেছি। সবকিছু চূড়ান্ত করতে আগামী শুক্রবার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা বলব। চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান বাইটড্যান্স পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটককে আগে যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে বিক্রি করে দিতে বলা হয়েছিল, তা না হলে অ্যাপটি নিষিদ্ধ করার হুমকি দেওয়া হয়। তবে জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা একাধিকবার পিছিয়ে দেওয়া হয়েছে। সবশেষ ষোলো সেপ্টেম্বর ট্রাম্প আরও একবার ষোলো ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছেন। ট্রাম্প জানিয়েছেন, শীঘ্রই টিকটকের নতুন ক্রেতার নাম ঘোষণা করা হবে। The wall street journal জানায়, টিকটকের যুক্তরাষ্ট্র অংশের মালিকানা পাবে একটি বিনিয়োগকারী গোষ্ঠী। এই গোষ্ঠীতে থাকবে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান Oracle, private equity firm Silver Lake এবং ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠান অ্যান্ড্রিসন হোরোভিটস। চুক্তির আওতায় তৈরি হতে যাওয়া নতুন একটি মার্কিন কোম্পানিতে যুক্তরাষ্ট্রভিত্তিক বিনিয়োগকারীদের হাতে থাকবে প্রায় আশি শতাংশ শেয়ার। কোম্পানির পরিচালনার পদেও থাকবে মার্কিন আধিপত্য এবং পদের একজন সদস্য সরাসরি নিয়োগ করবে মার্কিন সরকার। অন্যদিকে মার্কিন ব্যবহারকারীরা একটি নতুন অ্যাপে স্থানান্তরিত হবেন, যেটি এখন পরীক্ষাধীন। এই অ্যাপে থাকবে টিকটকের কন্টেন্ট রিকমেন্ডেশন অ্যালগরিদম, যা বাইটড্যান্স থেকে লাইসেন্স নেওয়া প্রযুক্তির ভিত্তিতে কাজ করবে। মূলত এই অ্যালগরিদমই টিকটকের সফলতার অন্যতম চাবিকাঠি। সিএনবিসির খবরে বলা হয়েছে, নতুন এই বিনিয়োগ চুক্তিতে বর্তমান এবং নতুন দুই ধরনের বিনিয়োগকারীই থাকবেন। সম্পূর্ণ চুক্তি সম্পন্ন হতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে। চুক্তির আওতায় ওরাকল আগের মতোই যুক্তরাষ্ট্রের টিকটকের সার্ভার হোস্টিংয়ের দায়িত্বে থাকবে। তথ্য নিরাপত্তা এবং চীনের সঙ্গে তথ্য ভাগাভাগি নিয়ে মার্কিন আইন প্রণেতাদের উদ্বেগের পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগে মাদ্রিদে এক বাণিজ্য আলোচনার সময় যুক্তরাষ্ট্রের এক প্রতিনিধি দল জানায়, তারা চীনের সঙ্গে একটি ফ্রেমওয়ার্ক চুক্তিতে পৌঁছেছে। চীনও এ ধরনের একটি কাঠামোগত চুক্তির কথা নিশ্চিত করেছে। তবে তারা বলেছে, এই চুক্তি কোনোভাবেই চীনের কোম্পানির স্বার্থে ক্ষতি করবে না। চীনের সাইবার প্রশাসনের উপপ্রধান ওয়াং জিংতাও এক সংবাদ সম্মেলনে বলেন, চুক্তির আওতায় অ্যালগরিদম ও অন্যান্য মেধাস্বত্ব লাইসেন্স দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। টিকটক সম্পর্কিত প্রযুক্তি রপ্তানি এবং মেধাস্বত্বের লাইসেন্স ব্যবহার এসব বিষয়ে চীনা সরকার আইন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা ও অনুমোদন দেবে।